শাহবাগ মোড়ে আবারও আন্দোলনের গণজোয়ার। যে বিডিআর সদস্যরা কিনা কথিত স্বৈরশাসক সরকারের আমলে যারা চাকরি হারিয়েছে বিডিআর বিদ্রোহের নামে, যাদেরকে নিরপরাধ মানুষদেরকে যখন চাকরিচ্যুত করে জেলে ভরে রেখেছিল বছরের পর বছর, সেসব বিডিআর সদস্যরা এবার জেল থেকে জামিন পেয়ে তারা আন্দোলন করতে নেমেছে শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়ে তারা গাড়ি ঘোড়া আটকিয়ে শাহবাগে তারা তিন দফা দাবি নিয়ে আন্দোলন করে যাচ্ছেন। এতে করে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পুলিশ প্রশাসন সেখানে মোতায়েন করেছে। বিডিআর সদস্যদের তিনটা দাবি নিয়ে তারা আন্দোলন করতেছে। প্রথম দাবি হচ্ছে তাদের পূর্ব চাকরি যেন তারা বহাল, সে চাকরি যেন ফিরে পায়। দ্বিতীয় দাবি হচ্ছে তারা বিগত সরকারের আমলে হারানো চাকরি তারা ফিরে পাওয়ার পাশাপাশি তাদের যত বেতন ভাতা আছে সবকিছু যেন তারা ফিরে পায়। তিন নম্বর দাবি হচ্ছে যে কারণে তাদেরকে এতদিন পর্যন্ত শাস্তি ভোগ করতে হয়েছে নিরপরাধ হয়েও, সে অপরাধের সুষ্ঠু তদন্তের জন্য নতুন করে কমিশন গঠন করতে হবে। এখন সরকার যে কমিশন গঠন করেছে সেই কমিশন গঠনের উপর তারা নিরপেক্ষ বলে তারা মনে করতেছে না, যার কারণে তারা দাবি করতেছে কথিত স্বৈরশাসকের আমলে যেসব কর্মকাণ্ড ঘটেছে এবং তাদের পূর্ণ তদন্ত করে সঠিক শাস্তির আওতায় যেন তাদেরকে আনা হয় যারা প্রকৃত অপরাধী। এরই প্রেক্ষিতে তারা শাহবাগে জড়ো হয়ে আন্দোলন করতে যাচ্ছেন। আন্দোলনের পাশাপাশি।